কো ফকিরা রে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কয়া ভিতর বাড়ি যায়, ফকিরা ভিতর বাড়ি যায়। আসেনি? রাগ হইতেছেন নাকি? এরকম বন্ড ফকির কিন্তু আছে, দেখবেন ইল্লাল্লাহ ছাড়ে না, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জপতে জপতে আপনার ভিতরে যায়, কিন্তু বন্ডার বন্ডামি কিন্তু তার ভিতরে। কথা বলেন ঠিক কিনা? কো ফকিরা রে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কয়া ভিতর বাড়ি যায়, ফকিরা ভিতর বাড়ি যায়, মানুষের বাড়ির নোয়া বগু উকি মাইরা চাই। নাউজুবিল্লাহ বলেন না, আছে কি না? কথা বলেন না, আছে কি না? এরকম বন্ড ফকির আপনার দেখবেন ভিক্ষা করতে যায়, কিন্তু বন্ড ফকির মনে আছে কোন বাড়ির সুন্দরী বউ আছে, কোন বাড়ির সুন্দর মহিলা আছে, তাকায় তাকে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আছে কি নাই? আছে কি নাই? এই বন্ড ফকির হুজুর গাউসে পাকের আম্মার হাত দেখার সঙ্গে সঙ্গে চিন্তা করলো, হাত যদি এত সুন্দর হয়, মহিলা না জানে কত সুন্দর। এবার ওই ভিক্ষুক ভিক্ষার জোলার মধ্যে, ভিক্ষার তালির মধ্যে না দইরা আম্মাজান উম্মুল খায়ের মা ফাতেমার হাতের মধ্যে ধরে ফেললেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আম্মাজান উম্মুল খায়ের মা ফাতেমার হাতের মধ্যে যখন ধরলেন, আম্মাজান উম্মুল খায়ের মা ফাতেমা আল্লাহর দরবারে ডাক দিয়া কয়, আল্লাহ আমি তো এই বেটারে ভিক্ষা দিতাম চাইছিলাম না, কিন্তু মায়া লাগছে ভিক্ষা দিলাম, কিন্তু সে তো আমার হাতে ধরে ফেলছে। আল্লাহ এবার আমার বাড়িতে তো কোনো পুরুষ মানুষ নাই, আমার ইজ্জত বাঁচানোর মতো কেউ নাই, আমার স্বামীও বাড়িতে নাই, একমাত্র তুমি ছাড়া আর কেউ আমার ইজ্জত বাঁচাইতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আবু সালেহ মুসা জঙ্গি চিন্তার মধ্যে পড়ে গেল, আল্লাহ একটা ফল খায়া এত বিপদে পড়মু, আগে যদি জানতাম এই ফল জীবনে ধরতাম না। কথা বলেন ঠিক কিনা? আবু সালেহ মুসা জঙ্গির আব্বা ডাক দিয়া কয়, হুজুর আপনি যেহেতু শর্ত না মানলে মাফ করতেন না, তাহলে শর্ত না মাইনা তো আমার উপায় নাই। ঠিক আছে, আপনার কানা ল্যাংড়া বুড়া আপনার বয়রা মেয়েকে আমি বিয়ে করতে রাজি আছি। আল্লাহু আকবার বলেন। রাজি হয়ে গেলেন, আল্লাহর উপরে ভরসা দিলেন, আল্লাহ জানি না কেমন কুৎসিত কেমন কালো মহিলা যেন আমার আমার তকদিরের মধ্যে তুমি দিতাছো, কেমন ল্যাংড়া মহিলা যেন আমার কুৎসিত আমার তকদিরের মধ্যে তুমি দিতাছো। এই চিন্তা কইরা আল্লাহর উপরে ভরসা রাইখা উনি রাজি হয়ে গেলেন। ঠিক আছে, আপনার আপনার শর্তে আমি রাজি আছি। ওই আল্লাহর অলির স্বার্থে, আল্লাহর অলির শর্তে উনি রাজি হইয়া আবু সালেহ মুসা জঙ্গি আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাকে শাদী করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন বাজানো, হুজুর গাউসে পাক বড় পীর আব্দুল কাদির জিলানী আল গিলানীর আব্বা যখন হুজুর গাউসে পাকের আম্মাকে বিয়ে করলেন, যেহেতু শর্ত দিছে, শর্ত ছাড়া তো কোনো উপায় নাই, শর্ত না মানলে কোনো উপায় নাই, শর্তটা মানছে, মাইনা হুজুর গাউসে পাকের আম্মারে বিয়ে করছে। বিয়ে করার পর হুজুর গাউসে পাকের নানা ডাক দিয়া বলতেছে, ও আবু সালে মুসা জঙ্গি, তুমি তো আমার মেয়েরে দেখো নাই, আমার মেয়ের সাথে তো তোমার শাদী হয়ে গেছে, যাও ওই রুমের মধ্যে আমার মেয়ে আছে। আল্লাহু আকবার বলেন। রুমের মধ্যে পাঠাইলেন। প্রথম যখন তাদের দেখা হইব, সাক্ষাৎ হইব, যাইয়া হুজুর গাউসে পাকের আম্মা যখন গুমটা দিয়ে বসে আছেন, হুজুর গাউসে পাকের আব্বা গেলেন, প্রথম সাক্ষাৎ হবে, দেখা হবেন। যখন গুমটাটা সরাইলেন, তাকায়া দেখতেছে এত সুন্দর চেহারা। হুজুর গাউসে পাকের আব্বা ডাক দিয়া কই, জগতের মানুষ রে, এত সুন্দর চেহারা আমি আর জগতে দ্বিতীয়বার দেখি না। আমার শ্বশুর তো বলছিল কালো, কিন্তু দেখতেছি অনেক সুন্দর মেয়ে। সুবহানাল্লাহ। বলছে মেয়ে নাকি কানা। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা আবু সালেহ মুসা জঙ্গি যখন ঘরের ভিতরে যায়, ঘরের ভিতরে যায় ঘুমটা খুলে দেখে এত সুন্দর চেহারা, এত সুন্দর চোখ, এত সুন্দর নাক, এত সুন্দর মুখ, কানও ঠিক আছে, পাও ঠিক আছে, হাতও ঠিক আছে, কিন্তু শ্বশুর তো বলল আমার মেয়ে ল্যাংড়া, আমার মেয়ে কানা, আমার মেয়ে কথা বলতে পারে না, আমার মেয়ে কানে শুনে না। এবার হুজুর গাউসে পাকের আব্বা চিন্তা করলো, মনে হয় না আমি মনে হয় ভুল রুমে ঢুকে ঢুকেছি। এই চিন্তা কইরা হুজুর গাউসে পাকের আব্বা ঘর থেকে বাহির হইয়া যখন শ্বশুরের সামনে গেলেন, শ্বশুরে ডাক দিয়া কয়, কি ব্যাপার জামাই বাহির হয়ে আসলেন কেন? এবার আবু সালেহ মুসা জঙ্গি ডাক দিয়া কয়, শ্বশুর ও আমার আব্বা, আপনি বললেন আপনার মেয়ে কালো, আপনার মেয়ে কানা, আপনার মেয়ে কানে শোনে না, আপনার মেয়ে ল্যাংড়া, আপনার মেয়ে কথা বলতে পারে না। হুজুর গো, আমি যেই রুমে গেলাম ওই রুমের মধ্যে এত সুন্দরী মেয়ে যেন পরী বসে আছে। আল্লাহু আকবার বলে। হুজুর গাউসে পাকের নানা ডাক দেয়া কয়, আবু সালেহ মুসা জঙ্গি, তুমি সঠিক রুমেই গেছো, যেই মহিলা যেই মেয়ের কথা বলছো এটাই হচ্ছে আমার মেয়ে, এটাই হচ্ছে তোমার স্ত্রী। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তো হুজুর তাহলে আপনি আমার সাথে মিথ্যা কথা বললেন কেন? কো বাবারে, তোমার সাথে আমি মিথ্যা কথা বলি নাই। আমি কেন বললাম আমার মেয়ে কানা? তুমি এটা কি জানতে চাওনি? এটার হাকিকত তুমি জানতে চাওনি? কেন আপনি কানা বললেন? আমি এই জন্যই কানা বললাম, কারণ আমার এই মেয়ে তার এই চক্ষু দ্বারা আমি এবং তার মাকে ছাড়া ও দ্বিতীয় কোনো পুরুষ দেখে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মেয়েকে কেন আমি ল্যাংড়া বললাম? কারণ আমার মেয়ে আজ পর্যন্ত, আমার মেয়ে আমার এই বাড়ির আঙ্গিনা ছাড়া, আমার ঘরের যতটুকু এরিয়া দিছি আমার ঘরের এরিয়া ছাড়া আমার মেয়ে এই এরিয়ার বাইরে যাইতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার মেয়েকে আমি ল্যাংড়া বললাম। এরে আবু সালেহ মুসা জঙ্গি, আমার মেয়েকে কেন আমি আমার মেয়েকে কেন কানে শুনলাম, কানে শুনে না বললাম জানুনি? কারণ আমার এই মেয়ে আমার কণ্ঠের আওয়াজ ছাড়া আর তার মার কণ্ঠের আওয়াজ ছাড়া তৃতীয় আর কোন মানুষের আওয়াজ সে কানে শুনে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকে আমি এত পর্দা দিয়ে বড় করেছি, তাকে আমি দিনদার হিসেবে বড় করেছি, তাকে আমি কোনো পৈ পুরুষ দেখতে দেই নাই, কোনো পৈ পুরুষ তাকেও দেখতে দেই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন, আল্লাহর ওলিদের কাছে কানাকে ল্যাংড়াকে কি, মানে কানা কাকে বোঝায় আর ল্যাংড়া কাকে বোঝায়, চিন্তা করছেন নি? আমরা যে দুনিয়ার ল্যাংড়া দেখি, দুনিয়ার কানা দেখি, এটা এটা ওনারা বুঝাইছে না, উনি বুঝাইছে অন্য ভাষায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাকের আব্বা তো মহা খুশি, জোরে বলেন না সুবহানাল্লাহ। খুশি হবে না? সুন্দরী বউ পাইছে তো, আল্লাহু আকবার বলেন না। হুজুর গাউসে পাকের আব্বা এত সুন্দর, এত রমণী সুন্দরী একজন মহিলা বিয়ে করলেন, উম্মুল খায়ের মা ফাতেমা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার নাম কি? উম্মুল খায়ের মা ফাতেমা। উম্মুল খায়ের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এত সুন্দর ছিলেন, এত রমণী ছিলেন, এত গায়ের রং এত ফর্সা ছিলেন। ওনার বাড়িতে যখন হুজুর গাউসে পাক যখন গর্বে, হুজুর গাউসে পাক মাত্র গর্বে আসছেন, ওনার বাড়িতে কেউ নাই। হুজুর গাউসে পাকের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি উনি সফরে চলে গেছেন। উনি যখন ব্যবসায়ের কাজে সফরে বাহির হয়ে গেছেন, বাড়িতে কেউ নাই। বন্ড ফকির ভিক্ষুক আসছে ভিক্ষা নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? একটু কথা বলেন না। ভিক্ষা নেওয়ার জন্য যখন আসলেন, বাড়িতে আইসা ভিতরে ঢুকলেন, বাড়ির এরিয়ার ভিতরে ঢুকা বলতেছে, কেউ আসেননি ঘরে, আমাকে একটু ভিক্ষা দিতে পারবেননি? তখন ঘর থেকে কোনো আওয়াজ আসে না, কারণ ঘরের মধ্যে তো কোনো পুরুষ মানুষ নাই। হুজুর গাউসে পাকের আম্মা মহিলা মানুষ একজন মাত্র ঘরে, উনি ঘরের মধ্যে তাইকা কোনো কথা বলতে পারতেছে না, কারণ ভিক্ষুক আসছে, উনি তো পুরুষ মানুষ। হুজুর গাউসে পাকের আম্মা খুব পর্দা করতেন, এই জন্য পুরুষের গলার আওয়াজ শোনার কারণে উনি কোনো উত্তর দিতেছেন না। কিন্তু বারবার ভিক্ষুক ডাকতেছে, কেউ আসেননি, আমাকে একটু ভিক্ষা দেন, আমি অসহায় মানুষ, আমি গরিব মানুষ, আমাকে একটু ভিক্ষা দেন। তখন হুজুর গাউসে পাকের আম্মার মনের মধ্যে মায়া লাগছে। হুজুর গাউসে পাকের আম্মা একটা দরজার পাট খুলিয়া আপনার হাত বাড়ায় যখন ভিক্ষা দিলেন, ওই ভিক্ষুকের নজর চলে গেছে হুজুর গাউসে পাকের আম্মার হাতের দিকে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ভিক্ষা নিতে যাইয়া দেখতেছে হাত এত সুন্দর, ওই মহিলা না জানি কত সুন্দর। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। দুশ্চরিত্রা বন্ডা ফকির। কি ফকির? এরকম ফকির আছে না? কো ফকিরা রে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কয়া ভিতর বাড়ি যায়, ফকিরা ভিতর বাড়ি যায়। আসেনি? রাগ হইতেছেন নাকি? এরকম বন্ড ফকির কিন্তু আছে, দেখবেন ইল্লাল্লাহ ছাড়ে না, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জপতে জপতে আপনার ভিতরে যায়, কিন্তু বন্ডার বন্ডামি কিন্তু তার ভিতরে। কথা বলেন ঠিক কিনা? কো ফকিরা রে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কয়া ভিতর বাড়ি যায়, ফকিরা ভিতর বাড়ি যায়, মানুষের বাড়ির নোয়া বগু উকি মাইরা চাই। নাউজুবিল্লাহ বলেন না, আছে কি না? কথা বলেন না, আছে কি না? এরকম বন্ড ফকির আপনার দেখবেন ভিক্ষা করতে যায়, কিন্তু বন্ড ফকির মনে আছে কোন বাড়ির সুন্দরী বউ আছে, কোন বাড়ির সুন্দর মহিলা আছে, তাকায় তাকে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আছে কি নাই? আছে কি নাই? এই বন্ড ফকির হুজুর গাউসে পাকের আম্মার হাত দেখার সঙ্গে সঙ্গে চিন্তা করলো, হাত যদি এত সুন্দর হয়, মহিলা না জানে কত সুন্দর। এবার ওই ভিক্ষুক ভিক্ষার জোলার মধ্যে, ভিক্ষার তালির মধ্যে না দইরা আম্মাজান উম্মুল খায়ের মা ফাতেমার হাতের মধ্যে ধরে ফেললেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আম্মাজান উম্মুল খায়ের মা ফাতেমার হাতের মধ্যে যখন ধরলেন, আম্মাজান উম্মুল খায়ের মা ফাতেমা আল্লাহর দরবারে ডাক দেয়া কয়, আল্লাহ আমি তো এই বেটারে ভিক্ষা দিতাম চাইছিলাম না, কিন্তু মায়া লাগছে ভিক্ষা দিলাম, কিন্তু সে তো আমার হাতে ধরে ফেলছে। আল্লাহ এবার আমার বাড়িতে তো কোনো পুরুষ মানুষ নাই, আমার ইজ্জত বাঁচানোর মতো কেউ নাই, আমার স্বামীও বাড়িতে নাই, একমাত্র তুমি ছাড়া আর কেউ আমার ইজ্জত বাঁচাইতে পারবে না। আল্লাহ তুমি যদি আজকে আমার ইজ্জত না বাঁচাও আর কে বাঁচাইবো? আল্লাহর কাছে যখন বলতে শুরু করলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন তখন কিন্তু হুজুর গাউসে পাক ওনার মায়ের গর্ভে, ওনার মায়ের গর্ভে মাত্র আমার আল্লাহ ডাক দিয়া কয়, আব্দুল কাদির রে, ও আব্দুল কাদির, তুমি তো তোমার মায়ের গর্ভে, তুমি তোমার মায়ের ইজ্জত রক্ষা করো। জোরে বলেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মাত্র গর্ভে, এখনো দুনিয়াতে আসে নাই। সুবহানাল্লাহ বলেন, এখনো দুনিয়াতে আসে নাই। হুজুর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী দুনিয়ার মধ্যে আসে নাই। আমার আল্লাহর অলিদার, আল্লাহর অলিদেরকে আল্লাহ কেমন পাওয়ার দিছে, কেমন ক্ষমতা দান করছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন মায়ের গর্ভের দিকে ওই হুজুর গাউসে পাককে বাঘের সুরত ধারণ করা জগতে পাঠাইছে, যাও তুমি তোমার মায়ের ইজ্জত রক্ষা করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বড় পীরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল গো ফোটায়া, বলেন বড় পীরাউলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটায়া। মারহাবা বলেন না। খারাপ লাগতেছে নাকি বাবা? আল্লাহ চাইলে পারেনি, মায়ের গর্ভে থেকে সন্তান বাঘের সুরত ধারণ করে দুনিয়াতে পাঠাইতে পারেনি আল্লাহ। আল্লাহর এই ক্ষমতা আসেনি? কথা বলেন, ক্ষমতা আসেনি? আমার আল্লাহ আব্দুল কাদির জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঘের সুরত ধারণ করে আমার গর্ভে থেকে পাঠাইয়া দিছে, তোমার আম্মার ইজ্জত তুমি যায়া রক্ষা করো। হুজুর গাউসে পাক বাঘের সুরত ধইরা আইসা ওই বন্ড ফকিরকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। বাজানো, তাহলে বলেন আল্লাহর ওলিদের কারামত সত্য না মিথ্যা? আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন কারামাতুন আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত সত্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিদের কারামত সত্য না মিথ্যা? জোরে বলেন না সত্য না মিথ্যা? আল্লাহর ওলিরা অনেক কারামত দেখাইছে। বাবা শাহজালাল এই বাংলার জমিনে আসছে, যখন গৌর গোবিন্দ বাদশাহ যখন সুরমা নদী পাড়ি দিতে চাইছেন, তখন সুরমা নদীর যত নাও আছে, যত স্টিমার আছে, সবগুলা উঠিয়ে ফেলছে। কিন্তু আল্লাহর ওলি হুজুর হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহিকে থামাইতে পারছিনি? কথা বলেন, পারছিনি? আমার আল্লাহ ডাক দেয়া কয়, বন্ধু শাহজালাল, তোমার নামাজের বিছনাটা বিছায়া দাও। নামাজের বিছনা বিছায়া তিনশো ষাট জন ওলি নামাজের বিছনা তুলছে, নামাজের বিছনা নদী পার করায়া দিছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, আল্লাহর ওলি যারা হয় তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। যেহেতু হুজুর গাউসে পাকের স্মরণে আজকে মাহফিলটা, এই জন্য হুজুর গাউসে পাকের কিছু কথা বলতেছি আর কি। অলরেডি দেড়টা বেজে গেছে, আল্লাহু আকবার। সময় কোন দিকে যাইতেছে? মানুষ মাত্র কয়েকজন ছিল, এখন মানুষ আরো আইসা বসতেছে দিকিতা। আরে বাবারে,
ফজর আগ পর্যন্ত হইলেও আওয়াজও থাকবা আর মানুষ বোয়াত থাকবা হুজুর। আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, মারহাবা বলেন। আল্লাহ সবাইরে কবুল করুক, আমিন বলেন। তাইলে আপনাদের এটা কি মৌলভীবাজার জেলা না তা না কি মৌলভীবাজার ওই? মাশাআল্লাহ। তাহলে আপনাদের এই মৌলভীবাজার সিলেটে তাহলে আশেকে রাসূল আছে? কথা বলেন, আছে কি না? আছে, পাগল আছে। দেখেন এত রাত্রিতে এই যে আমি আসার পরেও দেখলাম যে প্যান্ডেল মাশাআল্লাহ অনেক খালি। আমি তো মনে করেন আশ্চর্য হয়ে গেলাম যে মানুষ আজকে পামু কিনা, আলোচনা করতে পারুম কিনা। তারপরে আল্লাহর রহমতে আপনারা মোটামুটি অনেক মানুষ হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
এই তো আমরা যে বেহেশতের বাগানে বসছি, আমরা তো দুনিয়ার কানো কারো জন্য আমরা বসি নাই, আমরা একমাত্র বসছি আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? কারণ আমরা আল্লাহ আল্লাহ রাসূলের পাগল, ঠিক কিনা? কথা বলেন না। আমরা কার পাগল? আল্লাহর পাগল, নবীর পাগল। কথা বলেন ঠিক কিনা? ও তোমরা পাগল দেখলে পাগল বলো। পাগল তো এখন মনে করেন সবাই দাবি করে, বলে আমি নবীর পাগল, আমি আল্লাহর পাগল, এই পাগল সেই পাগল। দুনিয়ার মধ্যে দেখেন আপনার রাস্তাঘাটে যখন আউলা আউলা জাউলা চুল নিয়া যখন লম্বা চুল নিয়া যখন মানুষ ঘুরে চলা বান্ধা, তখন আমরা কই পাগল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আসলে কিন্তু মূলত এগুলা পাগল না, এগুলো কিন্তু টাকা চিনে। কথা কই না। কত মাজার, ওই যে শাহজালাল মাজার আছে, আপনার মুরার বন নাসিরুদ্দিন সিপাসালার মাজার আছে, ওই যে শাহপরান মাজার আছে, গেলে দেখবেন কিছু পাগল আছে, তারা কয় আমরা আল্লাহর পাগল, আমরা অলির পাগল। তো অলির পাগল হইলে আবার টাকার লাগে আইসা এমন ভাবে ধরা ধরে রে বাবা, আমরা গেলে সারে না, কৌজুর মিয়া সাব, তো মিয়া সাব দিয়া যাও বা, কো আমরা আল্লাহর পাগল। আমি কয়েকদিন কইলাম যে তোমরা আল্লাহর পাগল হইলে টাকার কি দরকার? আমি তো বাবা আবার আপনাদের সিলেটা ভাষা কইতারতাম না, আপনারা বালা কইতে পারবেন আর কি। তো তারা কয় আর কি এইভাবে ঠেলা ঠেলা দিয়া। তো বলেন আল্লাহর পাগল যারা, তাদের কি কোনো টাকার দরকার আছে? এই জন্য আমি বলি, তোমরা পাগল দেখলে পাগল বলো, পাগল দেখলে পাগল বলো, আসল পাগল চিনলা না, ওরে লম্বা চুল রাখিলে তারে পাগল বলে না। আমার নবীর প্রেমে মজলো যারা, তারাই মাওলানা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? নবীর প্রেমে পাগল হইতে হবে। নবীর প্রেমে যারা পাগল হইছে, নবীর প্রেমে যারা মরছে, তারাই হচ্ছে মাওলানা। সকলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এই গত জীবনে কত তালাশ করলাম, তোমার দেখা পাইলাম না। এই বলরামপুর এলাকার আমার মা বোনেরা গো, হে গো মা, দুনিয়ার ঘুমে কি ঘুমায়া গেছো নি মা? মোনাজাত হইতেছে গো মা, আমরার সাথে আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াও মা। গো মা, তোমরা তো এই এলাকার নায়রি নই গো মা। একদিন লাল একখান বেনারসি পয়রা এই এলাকায় ঢুকছিলা, আরেকদিন সাদা একখান কাফনের কাফন পয়রা জন্মের মতো বিদায় হইয়া যাইবা। যাইবার কথা কি তোমার মনে নাই মাগো? যাইবার কথা কি তোমার মনে নাই? ও সময়ে আইসো বুঝি নায়র নিবার। এ এলাকার আমার ভাই বাবারা রে, এ দুনিয়ার জমিনে রঙের বাজার জুড়াইছ ভাই, মোনাজাত হইতেছে রে ভাই, আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ায় দাও, আমরার বিশ্বাস আল্লাহ আজকে আমাদের খালি দিবে না। ডাকলে নিজোরাইব পরাণ, ডাকলে নিগো ঠান্ডা হবে মন, না দেখলে দুনয়নে নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালো তোমার মোহনে। মাবুদ আল্লাহ তাকা দেখো, আল্লাহ মাবুদ তোমার অলির স্মরণে আল্লাহ দপ্তরে আব্দুর রহমান আসনে আসন মুরাদ শাহ পবিত্র ফাতিহা দাহম উপলক্ষে আল্লাহ বলরামপুর হাজিবাড়ি এই সুন্নি মহাসম্মেলনে সন্ধ্যা হইতে পর্যন্ত আল্লাহ তোমার মহব্বতের বান্দা বান্দিরা আল্লাহ কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য বসে রয়েছে রে আল্লাহ মাবুদ তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে আল্লাহ তোমার রহমতের দরবারে কবুল করে নাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আমরা সকলের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা যাওয়ার মতো কোনো জায়গা নাই। ওরে তুমি তো মালাকুল কাদির, আল্লাহ কত বাদশারে বানাও ফকির, আল্লাহ তোমার লীলা কুদরতের উপর আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমরার, গুনাহ খাতা মাফ করো আমরার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমরার। মাবুদ আল্লাহ তাকায় দেখো তোমার মহাব্বতের বান্দা বান্দিরা আল্লাহ এই শেষ রজনীতে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের বেশে দুইটা হাত বাড়ায় দিছে গো আল্লাহ। আল্লাহ মাবুদ তুমি আমরা কারো হাতকে আজকে কালি দিও না। আল্লাহ যারা যে আশা নিয়ে হাত বাড়াইছে আল্লাহ মনের নেক মাকসুদ পূর্ণ করে দাও। বিপদে যারা আছে আল্লাহ তুমি উদ্ধার করে দাও। যারা ঋণ সেনে আছে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা অসুস্থতার মধ্যে আছে আল্লাহ তুমি শেফা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ মাবুদ এই মাহফিলটা যারা সাজাইছে আল্লাহ বিশেষ করে জনাব মোহাম্মদ আব্দুর রহমান ভাই, আল্লাহ মাবুদ এলাকার যুবক ভাই মই মুরব্বীদেরকে নিয়ে এই মাহফিলটা সাজাইছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রবাস থেকে আল্লাহ প্রবাস থেকে প্রবাসী ভাইয়েরা নাকি এই মাহফিলে সহযোগিতা করেছে। আল্লাহ যারা প্রবাসে আছে আল্লাহ মাবুদ তাদেরকে তোমার হাতে হাওলা করে দিলাম। আল্লাহ তুমি হাফিজ আর জাবিন হইয়া যাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ মাবুদ আগামী বছরে মাহফিল করার জন্য মাবুদ অনেক বাবা ভাইয়েরা নাম লিখিয়েছে, তারা এই মাহফিলে সহযোগিতা করবে, দান করবে। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ মাবুদ মা বোনদের পক্ষ থেকেও নাম লেখানো হয়েছে। আল্লাহ তারা যে দান দিবে বলেছে, আল্লাহ তারা যেন আগামী বছর মাহফিলে যেন সঠিকভাবে দানগুলা তারা দিতে পারে সে তৌফিক দান করে দাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ যারা দেয় নাই তাদেরকেও দেওয়ার তৌফিক দান করে দাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ এই মাহফিলটাকে আমরা সকলের জন্য নাজাতের জরিয়া বানায়া দাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ মাবুদ আল্লাহ আমরা যারা হাত বাড়ায় দিলাম আমরা সকলকে জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও। আল্লাহ কানে শুনলাম দুই নয়নে দেখতে পারলাম না। আল্লাহ জীবনে মক্কা মদিনা না নিয়া মালাকুল মাউত আজরাইল পাঠায়ও না। বলেন না আমরা রবুজ মনার বুঝ মানে না, আমরা রবুজ মনার বুঝ মানে না, যেতে চাই সোনার মদিনা, মনের আশা পুরাও রাব্বানা। মদিনা যাইতে মনে চাইলে একটু বলেন না, মনের আশা পুরাও রাব্বানা। নবী গো কত মানুষ যাই মদিনা, রোজা দেখে তাদের নয়ন জুড়ায় না। কত মানুষ যায় মদিনা, রোজা দেখে নয়ন জুড়ায় না। গুণ আমরা অনেক বেশি নবী গুনাহ আমরা অনেক বেশি, তাই বুঝি কাছে নাও না, মনের আশা পুরাও রাব্বানা। আল্লাহ মনের আশা মাবুদ, জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। মাবুদ তোমার বন্ধুদের স্মরণে আজকের এই মাহফিল খানি তুমি কবুল করে নাও আল্লাহ। হুজুর গাউসে পাকের স্মরণে, মুরাদ শাহ রহমাতুল্লাহ আলাইহির স্মরণে আজকের মাহফিল আল্লাহ তুমি কবুল করে নাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আজকের এই মাহফিলে যারা ওয়াইজ ছিল, যারা বয়ান করেছে, আল্লাহ প্রত্যেকের এলেমে আমলে হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করে দাও আল্লাহ। এই মাহফিলে মাবুদ মাবুদ অনেক আলেম উলামা রয়েছে আল্লাহ, আমার পিছনে আল্লাহ কয়েকজন আলেম উলামা আছে আল্লাহ, ডানে বামে মই মুরব্বিয়ান, সামনে মই মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে সরলা ও বলা মা বোনেরা রয়েছে গো আল্লাহ। আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও আল্লাহ, প্রত্যেকের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করে দাও, রিজিকে অফুরন্ত বরকত দান করে দাও ইয়া রাব্বুল আলামিন। বিপদ আপদ বালা মুসিবত দূর করিয়া দাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ মাবুদ, আল্লাহ আমার সফর সঙ্গী যারা আছে, আল্লাহ আমার ড্রাইভার ভাই রমজান ভাই, আল্লাহ আমার ছাত্ররা সহ আল্লাহ মাবুদ আমরা যেন আল্লাহ সহি সালামতে যেন গন্তব্যে পৌঁছাইতে পারি সে তৌফিক দান করে দাও আল্লাহ। তোমার গোলামি, তোমার বন্ধুর গোলামি এই দুনিয়ার জমিনে ইসলামের খেদমত করতেছি ইয়া রাব্বুল আলামিন, সুন্নিয়তের গোলামি করতেছি আল্লাহ। রাস্তাঘাটে চলাফেরায় যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আছে আল্লাহ তুমি দূর করে দাও আল্লাহ মাবুদ আমার মই মুরব্বিয়ান বাবাদেরকে নেক হায়াত দারাজ করে দাও, যুবক ভাইদেরকে হেদায়েত দান করে দাও, ছোট ছোট মাসুম বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে দাও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা সলেহা রাবিয়া বসরির মতো আল্লাহর ওলি বানায়া দাও। আল্লাহ আব্দুর রহমান ভাই এই মাহফিলটা সাজাইছে, আল্লাহ আব্দুর রহমান ভাইকে আল্লাহ তুমি কবুল করে নাও, হায়াতে বরকত দান করে দাও। আব্দুর রহমান ভাইয়ের আব্বা আম্মার জন্য দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ তার আব্বা আম্মাকে আল্লাহ তুমি বেঁচে থাকলে নাকি হায়াত দারাজ করে দাও, কবরে থাকলে কবরকে জান্নাতের বাগান বানায়া দাও, তার আহাল পরিবার আত্মীয় স্বজনরা যারা কবরে আছে কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও ইয়া রাব্বুল আলামিন। বিশেষ করে মাওলা হাফেজ ইকবাল হোসেন আত-তাহিরি সাহেব, আল্লাহ মাবুদ বন্ধুবর হাফেজ ইকবাল হোসেন আত-তাহিরি সাহেব আল্লাহ এই মাহফিলে দাওয়াত করতে যায় অনেক পরিশ্রম করেছে, ফোন দিয়ে খোঁজ খবর নিয়েছে, আব্দুর রহমান ভাইও ফোন দিয়ে খোঁজ খবর নিয়েছে, সব সময় যোগাযোগ রেখেছে। আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও, আল্লাহ সুন্নিয়তের গোলাম হিসেবে কবুল করে নাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ মাবুদ ঈমান আমল আকীদা যেন আমরা ঠিক রাখতে পারি সে তৌফিক দান করে দাও, তাকওয়ার সহিত আল্লাহ তোমার গোলামি করার তৌফিক দান করে দাও। दुनिया में सलामती आखिरत में नाजात, यही है हमारा गुनाहगार की मुनाजात। वसल्लल्लाहु तआला अला खैर खल्क़ि मुहम्मद व अला आलिहि व अस्हाबिहि अजमाइन। आमीन बिहक़ ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।